এই যে গায়েস, তোমাদের নাম কি একটু বলো?
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো ফ্রেন্ডস, সো কেমন আছো তোমরা সবাই? জানি সবাই ভালো আছো। আর এখন বাজে কটা বাজছে জানো? এখন বাজে আটটা চার। আর আমি এখন এই ঘুম থেকে উঠলাম, আর আমি একটু বাপের বাড়ি এসেছি। আমাদের এখানে পুজো হচ্ছে, তো এখানে অনেক দিন ধরে পুজো হচ্ছে। আমি এসেছি কিন্তু একটা কারণে ব্লগ না, আর ভাবলাম আজকে ব্লগটা স্টার্ট করি। আর কারণ আজকে সঙ্গে আর তোমাদের দেখাবো কি হচ্ছে না হচ্ছে, চলো দেখাবো।
তোর ফোনেও তো করতে পারতো।
হ্যালো গাইস, এই যে এখানে কি নাম কি তোমার? নাম কি?
হাই, পূজা আমার নাম।
तो उससे मेरा क्या फायदा?
একাদশীর খাবার করছি বলবি তো।
এই তো একাদশীর খাবারের জন্য হেল্প করছে। আর এখানে ল্যান্ডা ব্যান্ডা খাওয়ানো চলছে।
ল্যান্ডা ব্যান্ডা।
अच्छा।
আর এখানে আরেক ল্যান্ডা নিজে নিজে খাচ্ছে। তুমি কি দেখছো? কি দেখছো? এই যে কে হবে আমার কাকিমা, লুকিয়ে যাচ্ছে ক্যামেরা দেখে।
ওদেরকে ওদেরকে দেখো, ওদেরকে দেখো, ওদেরকে দেখো।
ব্লগারের গায়েস, তোমাদের নাম কি একটু বলো?
ব্লগ শুরু হয়ে গেছে। हम लोग मुंह दिखाने की लायक नहीं बचा।
ও বাবা, আমি তো হাই এক্ষুনি খড় খেতে আইলি, এই তো হয়েছে।
বলো বলো, কিছু একটা বলো। তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো? খুকুমণি।
মোর নাম?
হ্যাঁ, খুকুমণি।
খুকু সৈনিক। মনি আবার।
আচ্ছা, তোমাকে বড় ভালো মনি হলো। তোমার নাম বলো।
বলে তো সাংবাদিক আসছে।
I love you বলো। I love you, I love you, I love you.
আমার মুখের দিকে ক্যামেরা করে।
I love you.
যেভাবে আপনারা আমাদের এই অনুষ্ঠানগুলিকে,
প্রতিযোগিতা চলছে আর এখানে একটা দাঁড়িয়ে আছে একটা হাওড়ি পাগলি।
गजब बेइज्जती।
এই ডুমডুম, একটা গান করে শোনাও। বাউল একটা গান করে শোনাও।
যা হবে সব তুমি ডাকবে, তারপরে সেইটাই ভিডিও তুলে
হ্যাঁ,
অনেক ভিডিও তখন
ওই পাশে দেখ।
গান কর একটা, একটা গান কর।
মোটে নয়,
মোটে নয়,
মোটে না।
ব্লগারের ব্লগে কেউ ধরা দিচ্ছে একা একাই ব্লগ।
আমরা এখনই শুরু করছি যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। যেসব।
পালিয়ে আসুক, চট করে চলে এলো।
এপাশে সেজেছে যীশু খ্রিস্ট। আপনাদের বলছি, বাউল বাউলের একতারা হাতে দেখা যাচ্ছে। শেষ হতে চলেছে আমাদের এই
আমি পুরস্কার দেবো।
কোনগুলো শেষ হয়ে গেলে।
খুবই আকর্ষণীয় প্রতিযোগিতা।
আরে তার মুখে মাইক ধরো, শুনতে পাইনি।
সকাল সকাল উঠে পড়েছি। আর এখানে সবাই, জানি না দেখতে পাচ্ছ কি না, এইদিকে সব রান্না বান্না চলছে। আর আর দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। অনুষ্ঠান তো সব শেষ হয়ে গেছে, আজকে আমি বাড়ি যাব। এটা আমাদের বাড়ি, বাড়ির চত্বর, আমি এখানে দাঁড়িয়ে আছি।
अरे कहना क्या चाहते हो?
আর আমাদের যেখানে মাঠটাতে অনুষ্ঠান হচ্ছিলো তোমাদের দেখাচ্ছি।
খোলাখুলি হচ্ছে মাঠে।
দেখো এখানে ঠাকুর ডোবানো হয়নি এখনো, যেহেতু কালকে একাদশী ছিল। আর এখানে সব খোলাখুলি হচ্ছে।